আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো মিম পড়তে বসছে। দেখেন মিম কি পড়তেছে। মিম, চলেন এখন দেখি মিম কি কি লেখতেছে। মিম লেখো।
হ্যাঁ। Hi guys.
কি লেখো?
আমি এবিসিডি লিখি, এই যে বই রাখা আছে এই জায়গায়।
বই রাখা আছে? আচ্ছা লেখো। কই দেখি দুইটা লেখো তো।
কি দুইটা লিখবো?
লেখা শুরু করো।
হ্যাঁ শুরু, আমি শুরু করতেছি, তুমি এসে ডিস্টার্ব করতেছো কেন? যাও।
কি লেখলা? ABCD। আয় হায়, তোমার লেখা হয় নাই।
কি কেন?
ই লেখবে কে? তুমি তো ডি পর্যন্ত লেখছো, ই এফ দুইটা না লেখকেই লেখকে ফেলাইছো।
এইটা
তোমার লেখা ভুল হয়েছে তো। এইটা ই এফ, তুমি তো ডি পর্যন্ত লেখছো, তারপর তো ই আর এফ লেখোই নাই। আবার লেখো ঠিক করে। এখন কি নাস্তা খাবা?
আমাকে
সেমাই খাবা?
আমি খাবো এটার মধ্যে থেকে কি খাওয়া যায়?
সেমাই রান্না করে দিই।
আমি খাবো হচ্ছে গিয়া একটা বিস্কিট খাই।
চা দিয়ে খাবা বিস্কিট?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি পড়ো, ঠিক করে লেখো, ওগুলো ঠিক করো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আমি ততক্ষণ তোমার জন্য নাস্তা রেডি করি।
আচ্ছা মা, মা বিস্কুটের সাথে কিন্তু সেমাইও রেডি করবা, ঠিক আছে?
হুম, আচ্ছা।
আমার ছোট বাবা, আমি লিখি, ওরা আবার সোনা মা আমারেও দিবে। এক লেখা কেন মারবো একটা কেন।
দেখি মিঠু টিঠু কি করে।
মিঠু টিঠু, মিঠু ঢুইকা আছে আর টিঠু বাইরে। টিঠু কি করে মা?
টিঠু এখন ভিতরে তা দিতেছে ডিমে।
আর মিঠু বাইরে?
মিঠু বাইরে খাবার খাচ্ছে। হাই।
আরে, তোমার বাঁশিতে কোনো শব্দই হয় না।
আমি তো বাঁশি বাজাইতে পারি না, পাখি তো অনেক সুন্দর করে বাঁশি বাজাইতে পারে না।
হ্যাঁ, ওই দিন মেসেঞ্জার বানিয়ে।
তো আমি এখন সেমাইটা রান্না করব।
আমার জন্য।
মিমের জন্য। মিম, সুন্দর করে লেখো।
হ্যাঁ, আমি লিখতেছি। একটু উল্টাপাল্টা হয়ে গেছে, এখন আরেকটা পিঠে।
না লেখলে কিন্তু তোমাকে সেমাই দেব না।
ও, সেমাই আমার ফেভারিট, আমি পড়বো। সেমাই আর পায়েস আমার অনেক ফেভারিট।
তো সেমাইয়ের জন্য পানিটা বসাই দিলাম।
আম্মু, পানি নষ্ট, পানি অপচয় করা ঠিক না। জানি না বড় হয়ে কি হব। হয়তো ডাক্তার হইতে পারি, নাইলে পুলিশ। ছোটবেলায় যা স্বপ্ন হব তাই তো আমার হয়।
তো পানিটা গরম হোক, আমি দুধের প্যাকেটটা খুলে নিই। দুধের প্যাকেট লইছি একটা, সেমাইরে লই লই। তো এখানে দুধ নিছি, গুঁড়া দুধ দিয়ে রান্না করব।
সেমাই।
ফ্রেশ দুধ, ফুল ক্রিম। আর এই জায়গায় আছে লাচ্ছা সেমাই। তো পানিটা গরম হোক। এই যে সেমাইয়ের দুধটা রেডি, আমি সেমাইগুলো দিয়ে দেবো।
আমার লেখা শেষ, এখন পড়বো। A, B, C, D,
যে পড়তেছে।
E, F, G, H, I, J, K, L।
এই তো সুন্দর।
মা দেখা যায়।
তোমার বাবার নাম কি?
শামীম খান।
তাই।
আমার আম্মুর নাম আরজু, যিনি ভিডিও করতেছে।
তো সেমাই রেডি, খাবা না?
হ্যাঁ, গরম তো, ধোয়া বার হয়।
ঠান্ডা হইলে খাবা? তো মিম সেমাই খাবে, মিমের সেমাই দিয়ে নি।
আমি এখন ড্রয়িং করতেছি।
কি ড্রয়িং করতেছো?
এই যে আগুন।
ওটা কি?
আগুন, আগুন, আগুন।
ওরে বাবা, আগুন ড্রয়িং করো?
হুম।
ড্রয়িং না তো, ওটা ড্রয়িং। তুমি তো ভুল বলতেছো।
মা,
না নাও, তোমার রাস্তাটা খাও।
রাস্তা কি নাস্তা?
তুমি না বললো রাস্তা।
রাস্তা কবে বললাম? আমি বলছি নাস্তা রেডি করে নাও মিঠুকে। মারবো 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 মারবো।
দুষ্টু করে না, খাও আগে, খাই দেখো কেমন হয়েছে।
তোমার বিস্কিট কই?
কেন, সেমাই দিয়ে কি বিস্কিট দিয়ে খাবা?
না, শুধু বিস্কিট খাবো আর
আগে একটা একটা করে খাও।
আচ্ছা, এটা খাওয়া শেষে নর্মাল নাকি ঠান্ডা?
নর্মাল। আবার হাতে লাগাইছো কেন?
মিঠুকে আর মিঠুকে আলাদা আলাদা রাখছি।
কেন মিঠুকে আর টিঠুকে আলাদা রাখছো কেন আজকে?
আজকে ওরা মারামারি করে তা দেয় না, বাচ্চাও ফুটবে না ওদের, এর কারণে আমি ভাইকে বলছি আলাদা রাখো, এর কারণে রাখছে।
আচ্ছা, এখন কথা বললো না, খাইয়ে নাও, খাইয়ে পড়তে বসো।
হ্যাঁ, আমি তো এই ড্রয়িংটা শেষ, আমার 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 খাওয়া শেষে আমি এই ড্রয়িংটা শেষ করে তারপর পড়তে বসবো।
আচ্ছা ঠিক আছে।
লাগে না কেন? এই পাশেও দিলে লাগে না।
সেমাই কেমন হয়েছে বললা না?
মজা।
মজা হয়েছে?
অনেক মজা।
তো চা বানাই নিয়ে আসছি, এখন চা খাবো। তো চা খাইয়া তারপর মিমির একটু পড়াবো, একটু পড়ে না, দুষ্টুমি করে। তা আজকে সন্ধ্যার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।